আর জি কর ঘটনার আজ এক মাস পূর্ণ হল। প্রতিবাদের ঝড় আজও অব্যাহত। রাত দখলের পর এবার ভোর দখল কর্মসূচি নিল শিলিগুড়ির সচেতন সমাজ নামের সংস্থা। সকলের একটাই দাবি, আর জি কর ঘটনার সুবিচার। সোমবার সুবিচারের দাবিতে ভোর চারটে দশ মিনিট থেকে শিলিগুড়ির হাসমি চকে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন অগণিত পুরুষ মহিলা। প্রায় ঘণ্টা দুয়েকের এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ, সমাজকর্মী পৌলমী চাকি নন্দী, সুনন্দা সরকার সহ বিভিন্ন পেশার মহিলারা। মহিলাদের এই কর্মসূচিতে সামিল হন পুরুষরাও। এদিন ভোর চারটে বাজার আগেই তিলোত্তমার বিচার চেয়ে শিলিগুড়ির হাসমি চকে ছিল থিকথিকে ভিড়। ভোর দখল কর্মসূচিতে অংশ নেন অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস তারকা মান্তু ঘোষ। এদিন মান্তু ঘোষ বলেন, আমার মনে হয় আমরা সুবিচার পাব। এক মাস হয়ে গেল, চারিদিকে প্রতিবাদ হচ্ছে, এতে কোনো রাজনীতির রং নেই। প্রতিবাদ আরও বাড়ছে এবং বাড়বেও। আমরা আশাবাদী যে আজ সুপ্রিম কোর্টে সিবিআই রিপোর্টে অনেক তথ্য বেরিয়ে আসবে। এদিনের এই ভোট দখল কর্মসূচিতে মঙ্গল প্রার্থনা ও শপথ বাক্য পাঠ করা হয়। সবাই চান মেয়েরা যাতে একা নির্ভয়ে পথে বের হতে পারে।
ভীষণভাবে আশাবাদী। আজকে পাঁচ তারিখ সিবিআই যে খাম বন্ধ করে যে রিপোর্ট তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, আজকে আমরা ভীষণভাবে আশাবাদী। আজকে কিন্তু আমরা কোনো না কোনো একটা অনেক কিছু, কোনো না কোনো অনেক কিছু তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে। এবং যেই ঘটনাটা আরজি করে হয়েছে, আমরা দ্রুত তার তদন্ত এবং জাস্টিস চাইছি, কিন্তু সাথে আমাদের সবার বিশ্বাস যেই এভিডেন্স গুলোর সাথে টেম্পারিং করা হয়েছে সেইটা কিন্তু সবকিছু অনেক কিছু কিন্তু আজকে বেরিয়ে আসবে, সেই দিকে আমরা তাকিয়ে আছি। আর খুব দ্রুত এর আমরা সুবিচার চাই। ইনফ্যাক্ট আমরা যদি বিচার না পাই আগামী দিনে এই লড়াই আমাদের চলবে।
আমরা শপথ বাক্য পাঠ করতে চলেছি যে ভবিষ্যতে যেন প্রত্যেকটা নারী নিজেকে সুরক্ষিত বোধ করে, আর যেন কারোর সাথে এরকম নারকীয় বর্বরোচিত অত্যাচার না হয়। শুধু আমরা দখল যখন করছি তখন একসাথে সংঘবদ্ধভাবে যাচ্ছি, কিন্তু ওই রাত্রিবেলা যদি একটা মেয়ে একা যায়, সে যেন সুরক্ষিতভাবে রাস্তায় মাথা উঁচু করে হেঁটে চলে যেতে পারে, সেটাই আমরা আজকে শপথ বাক্যে পাঠ করব। আমার মনে হয় হয়তো সবার জনগণের মনে হতে পারে, মানে মনে হয় হয়তো সে কিছু জেনে গেছিল, যার জন্য তাকে এইভাবে মেরে ফেলা হলো। এটা একটা পারসেপশন।